मैं उनको पार्टी से निकालकर डुम्बुर में डुबाऊंगा, आप देखना। और
আজও তারা সেই স্বভাব থেকে পাল্টায়নি। আমি বলছি, এখান থেকে শুধরে যাও, না হলে মাটির এত নিচে নিয়ে যাব যে কোথায় বাপ কোথায় মা খুঁজে পাবে না মেরে ভিতরে।
I want to see you all in your booth. मैं इलेक्शन के बाद हर बूथ पे देखूंगा क्या लीडिंग है, कहां में हमने क्या किया, कहां में खराब था। और जिसने सीपीएम के नाम में मोथा का झंडा लेकर 5 साल प्रोटेक्शन लिया, मैं उनको पार्टी से निकालकर डुम्बुर में डुबाऊंगा, आप देखना। और जिसने सीपीएम के नाम में मोथा का झंडा लेकर 5 साल प्रोटेक्शन लिया, मैं उनको पार्टी से निकालकर डुम्बुर में डुबाऊंगा, आप देखना। उनको पार्टी से निकालकर डुम्बुर में डुबाऊंगा, आप देखना। Thik kok saka?
ধমকি দেই না, আমরা ধমকি দিয়ে রাজনীতি করি না, আমরা ভালোবাসার মাধ্যমে রাজনীতি করি, আমরা ইজ্জতের মাধ্যমে রাজনীতি করি। ত্রিপুরার মানুষকে তারা লুণ্ঠন করেছে, ধমকি দিয়েছে, আজও তারা সেই স্বভাব থেকে পাল্টায়নি। আমি বলছি, এখান থেকে শুধরে যাও, না হলে মাটির এত নিচে নিয়ে যাব যে কোথায় বাপ কোথায় মা খুঁজে পাবে না মেরে ভিতরে। ইতিহাস জানা দরকার আপনাদেরকে, চেনা দরকার এদেরকে। আর তারপরে ভেবেছিল সুধীর মজুমদারের সঙ্গে বাপ যেটা করে সেটা করবে। আর তারপর যখন নরেন্দ্র ভাই মোদী শপথ গ্রহণ করেছে, আমি দিল্লি থেকে ত্রিপুরাতে এসেছি, ওই রাত্রে 11টার মধ্যে মন্ত্রী পরিষদ থেকে ওকে ঝাড়ু মেরে সাফ করে ফেলে দিয়েছিল এর ভিতরে। কংগ্রেস সিপিএম একখানো কলকাতাতে হওয়াতে, ওয়েস্ট বেঙ্গল হওয়াতে, যেই দাদা কয় 4 তারিখ দেখে ওই দাদা কই গেছে, হ্যাঁ, ভাওতাবাজি করো। ওই দিন কংগ্রেস সিপিএম একাট্টা হওয়াতে মমতা ব্যানার্জি ডেকে আনছে, দিদি, আমরা আর কংগ্রেস সিপিএম করবো না, একসঙ্গে থাকতেও পারবো না, কংগ্রেসে থাকতে পারবো না, কারণ কংগ্রেস সিপিএম আমাদের রাজ্যে একখানো হয়ে গেছে। তার জন্য মান ইজ্জত ত্রিপুরা মানুষকে বাঁচানোর জন্য আমরা তৃণমূলে আপনার তৃণ হয়ে থাকবো। থাক কেনা করুন গেছে। বড়জলার বাই ইলেকশন পর্যন্ত টিকেনি, বড়জলার বাই ইলেকশন পর্যন্ত তৃণমূলে টিকেনি। বড়জলাতে বাই ইলেকশন হয়েছে, সাতজন এমএলএ নিয়ে আমাদের সঙ্গে কম্পিটিশন করেছে, বাই ইলেকশনে ধুম চালিয়ে দিয়েছি। এই রাজ্যের মধ্যে তৃণমূল জামানত জব্দ হয়ে গেছে, কংগ্রেসের জামানত জব্দ হয়ে গেছে, ভারতীয় জনতা পার্টি দ্বিতীয় পজিশনে কংগ্রেসের সঙ্গে চলে এসছে। বিপ্লব দেব, ইতিহাস বলে, সচ বলে। আর তার পরিণাম 2018-র 3-4 মাসের ইলেকশন আগে তোমরা ঘুরে ফিরে আবার বিজেপিতে আমরা লয়ে যান, আমরা এইদিকে লয়ে যান, লইছি। বিজেপিতে নেওয়ার পর তাদেরকে এমএলএ টিকিট দেওয়া হয়েছে, ওকেও দেওয়া হয়েছে, মন্ত্রী বানানো হয়েছিল। মন্ত্রী বানানোর পর 2019-এর লোকসভা ইলেকশনের সময়, এমনি লোকসভা ইলেকশন চলছিল, নরেন্দ্র ভাই মোদির বিরোধ করছিল, আমার সঙ্গে মন্ত্রী থেকে বলছে, যাকে খুশি তাকে ভোট দাও। বলতে পারে? বলতে পারে?
যাকে খুশি তাকে ভোট দাও। কংগ্রেসে তখন প্রদ্যুৎ কিশোর মাণিক্য কংগ্রেস প্রেসিডেন্ট ছিলেন। মহারাজ যে চলতে পারছে না, বিশেষত হয়তো বা জানে, মহারাজের কথা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি শুনে না, বিজেপির যে কংগ্রেসের যেটা ছিল তার কথা শুনে প্রার্থী দিয়ে দেন মহারাজ। তখন কংগ্রেস, তার পরবর্তী সময় কংগ্রেস প্রার্থী ছেড়ে দিয়েছেন। মেরে মিত্র।